সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো চায়না থ্রি কমলা বাগানের এক দারুণ সফল বাগান। বর্তমানে এই জাতের কমলা বাংলাদেশে অনেক কৃষকদের ভাগ্য বদলে দিচ্ছে। চায়না থ্রি কমলা হলো এমন এক জাত যার ফল হয় মাঝারি আকারের এবং রসালো এবং খুবই মিষ্টি। ফলের খোসা হয় পাতলা এবং এর ভেতরের রসের স্বাদ একবারে অনন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফল কিন্তু গাছ থেকে পেরে সেটা খেয়ে দেখছি, আসলে খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু, যেটা রসালো ভরপুর। এই জাতের চারা সাধারণত দুই থেকে তিন বছরের মধ্যেই ফল দিতে শুরু করে। ভালো ফলনের জন্য বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। চারা রোপণের সময় দুই থেকে আড়াই ফুট গভীর গর্ত করে গোবর, টিএসপি ও পটাশ সার দিয়ে এই জাতের চারা রোপণ করতে হয়, তাহলে চারার গুণগত মান বৃদ্ধি পায়। গাছের নিয়মিত পরিচর্যা করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে শুকনো মৌসুমে সপ্তাহে অন্তত একবার পানি দিতে হবে। পোকামাকড় দমনে নিয়মিত ডালপালা ছাঁটাই এবং কীটনাশক স্প্রে করতে হবে। চায়না থ্রি কমলাগুলোর অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার ভেতরে সবথেকে বড় একটা বৈশিষ্ট্য হলো এই চায়না থ্রি যে কমলা সবগুলো কিন্তু একই সাথে পাকে না। আপনারা দেখতে পাচ্ছেন বাগানে কিছু ফল কিন্তু হলুদ হয়ে গেছে, অর্থাৎ পেকে গেছে, কিছু ফল কিন্তু কাঁচা আছে। অর্থাৎ আমরা বলতে পারি এটা দীর্ঘ সময় বিক্রির জন্য খুবই উপযোগী চায়না থ্রি কমলা। যেটা দেখেন আপনারা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাকা ফল আছে, আবার কিছু কিছু ফল আছে যেগুলো আপনার কাঁচা। তাহলে বোঝা যায় যে এগুলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সব ফলগুলো কিন্তু একই সাথে পাকে না, ধীরে ধীরে এগুলো পাকে এবং ধীরে ধীরে বাজারে সরবরাহ করা যায়। আর আপনারা জানেন যে যেগুলো ফল ধীরে ধীরে বাজারে সরবরাহ করা যায় সেগুলো কিন্তু ভালো একটা দামে কিন্তু এগুলো সবসময় বিক্রি করা যায়। তাই এটাই বলা যায় যে চায়না থ্রি কমলার সবচেয়ে আকর্ষণীয় একটা বৈশিষ্ট্য হলো ফলগুলো একসঙ্গে না পেকে এরা ধীরে ধীরে, অর্থাৎ কিছু ফল আগে পাকলো, কিছু ফল পরে পাকলো, এইভাবে পাকে। একটি পরিপক্ক গাছ থেকে বছরে পঞ্চাশ থেকে আশি কেজি পর্যন্ত কমলা কিন্তু পাওয়া যায়। বাজারে প্রতি কেজি কমলার দাম বর্তমানে আশি থেকে একশো বিশ টাকা দরে কিন্তু বিক্রি হয়ে থাকে। তাই বলা যায় কমলা চাষ বর্তমানে খুবই একটি লাভজনক চাষ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশি কৃষকদের কাছে। এর এক একক জমি থেকে বছরে প্রায় ভালোভাবে যদি ফলন হয় তাহলে দুই লক্ষ টাকার উপরে কিন্তু বছরে লাভ করা সম্ভব এই কমলা চাষ করে, চায়না থ্রি কমলা চাষ থেকে।
এই চায়না থ্রি কমলা শুধু লাভজনকই নয়, বরং সহজ পরিচর্যার জন্য নতুন কৃষকদের জন্য খুবই আদর্শ চাষ হলো এই কমলা চাষ। কম জায়গায় কম খরচে প্রচুর ফলন পাওয়া সম্ভব এই কমলা চাষ থেকে। বাংলাদেশে এখন ফল চাষের নতুন দিগন্ত খুলে দিয়েছে চায়না থ্রি কমলা। পরিশ্রম আর যত্ন থাকলে এই ছোট ফলই হতে পারে আপনার বড় স্বপ্ন। তাই চায়না থ্রি চাষ করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন এবং এটা দীর্ঘমেয়াদী একটি চাষ, যেটা থেকে আপনি বছরের পর বছর ভালো লাভবান হতে পারবেন। প্রথম দিকে একটু সময় লাগলেও পরবর্তীতে কিন্তু দীর্ঘ ফল ভোগ করার জন্য চায়না থ্রি কমলাগুলো আসলে খুবই ভালো। তাই আপনারা যারা চায়না থ্রি লেবু লাগাতে চান তারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনীয় তথ্য, প্রয়োজনীয় বিস্তারিত জানতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে যাবতীয় হেল্প আমরা করতে পারবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যে কোনো ভিডিও সহজেই আপনার কাছে পৌঁছে যাবে এবং সহজেই এইরকম নতুন নতুন বিষয়গুলো, নতুন নতুন চাষ সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন আমার এই পেজে, আমার এই ইউটিউব চ্যানেলে। তাই আর নয় দেরি, এখনই একটা ফলো, এখন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।